গুড মর্নিং সবাইকে, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, কারণ আর ওই রকম ব্লগ আপলোড করা হচ্ছে না, মনটা ভীষণ খারাপ। তবে আমি কথা দিচ্ছি, আমার এই ব্লগের অপেক্ষায় কারা থাকো না থাকো আমি তো জানি না, তবে যারা আমাকে একটু আধটু ভালোবাসতে তাদের ভালোবাসা ফিরিয়ে আনার জন্য আমি আজ থেকে আবার কন্টিনিউ ব্লগিং করা শুরু করলাম। প্লিজ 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 তোমরা এই পুরো ব্লগটা দেখো, দেখে নিজেদের মতামতটা জানিও। আমার এই ভাঙাচোরা লাইফটা তোমাদের কেমন লাগে বা কেমন লাগলো আমার এই ব্যস্ত জীবনটা, যেখানে সারাক্ষণ আমি ছুটে বেড়াই আর গলার অবস্থা ভীষণ খারাপ। প্রত্যেক দিন ভোর ভোর স্নান করতে করতে এই অবস্থা। আর এখানে ফোনটা রেখে দিয়েছি, রকি দেখো কিভাবে এসে দেখছে। বাজে কটা জানো? 6:30 মতো বাজে। ওই মায়াপুর থেকে ঘুরে আসার পর না গুরুজিদের কথা মেনে চলার একটু চেষ্টা করেছি, তাই সূর্য ওঠার আগেই ঘুম থেকে ওঠার চেষ্টা করি, সূর্য প্রণাম সারি।
পাকা পাকা কুলি।
লিলনি।
না দিচে।
ও আমার ঘরে যে কুল।
পরীক্ষা তার মাথার অবস্থা দেখ।
না।
দই দই দিকে দেখবো। হ্যাঁ।
এবারে দই লিবা।
হ্যাঁ,
কি রে বাবা?
সে দেখে দে ক্লিপ ক্লিপ লাগিলে কিরকম হয়, দেখি কি করে।
খুলি দিবে নিজে আর কি করবে?
দো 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 দো, না না না।
মানে সব আমার চুল রে।
বোনের তো পরীক্ষা শেষ, সারাক্ষণ রকিকে নিয়ে পড়ে থাকে। আর তার সাথে সাথে আমিও সকালবেলা একটু যোগদান দিয়ে দিলাম, কারণ 7টা বাজা মানে আমার বাসি করে সমস্ত কাজ শেষ হয়ে আমি একটু ফ্রি থাকি, তাই সেই টাইমটা রকিকে দেওয়ার চেষ্টাও করি।
খুলি পারে লে কষে তোর ক্লিপ লে।
দে রে ক্লিপ দে রে বমো মেয়ে বলে দে কে।
যা কচদি রিক্সা চালিবে তুই, যা যা যা, কচে রিক্সা দুজন দীঘানো ঘুরিয়ে আয় যা। ভালো হয়েছে, ঘর ভিতরে সূর্য ওঠার আগে সবাইকে উঠতে হয়, নাই না আয়ুকাল কমে যায় জানো নি? ওই জন্য আমি চাইনি রকির আয়ু কমু। কি রকি? তাও তো লেটে উঠছে, 6টার সময় ওঠার কথা।
আজ আমার বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই সকাল সকাল বাপিকে ফোন করছিলাম যে তুমি কি ব্যস্ত, আমাকে তাহলে ছেড়ে দিয়ে যাবে, আমি সাইকেল নিয়ে যাব। তো বাপি বলল আমি তো এখানে রাউতারাই এসছি। তো বাপি বাড়ির কাছাকাছি আছে, আর বাপিকে ডাকবো না ওটা হতে পারে না, তাই বাপিকে ডেকেছি। আর বাপির জন্য একটু ডিম আর ছোলা ছাতু করেছিলাম, বাট বাপি কি খেলো দেখো।
শাশুড়ির সাথে দেখা করে যাবি নি?
ছোট্ট ছোট্ট জারে কাঁচে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচের জারে কাঁচে বসে দিছি।
এ শিবচন্দ্র তো আমাকে পাঠিয়ে দেবো।
জল আনতে যাবো মানে সব লোক।
হ্যাঁ, এইটি জল আনতে যাওয়া হবে, এইটি জল আনতে যাওয়া।
হ্যাঁ,
ভাবি পেঁয়াজ দাও।
হ্যাঁ দেখি
বাবারা মেয়ের বাড়িতে এলে মেয়ের বাড়িতে যাই থাকুক না কেন বাবাকে একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু আমার বাবা এখানে এসে টক পান্তা, ডিম ভাজা, আলু মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে পান্তা খাচ্ছে জামাইয়ের সাথে বসে। আর এতদিন সংসার করার সত্ত্বেও আমি না পান মুড়তে পারি না।
ল বাপি মুড় আসো হাঁড়িয়াটা।
শালা বাচ্চাটা ছাড় দিয়ে গাড়ি উঠি।
বাবার ঘর আর শ্বশুর ঘর দুটোই যদি একদম কাছাকাছি হয় না, তাহলে মেয়ে গিয়েও বাবার ঘরে থাকে না, আর বাবা মা এলেও মেয়ের ঘরে থাকে না। এই অবস্থা, মানে ওরা আসে, খাওয়া দাওয়া করে, একটু সময় কাটায় চলে যায়, যেরকম আমি। তো ফটাফট রান্নাটা করে নেব, কারণ আবার এই পড়ন্ত সরি মানে এত রোদে আমাকে বাবার ঘর যেতে হবে সাইকেল নিয়ে, আবার এতটা দূরে। তাই চটপট রান্নাগুলো বসিয়ে দিই। খুব একটা বেশি রান্না বান্না করবো না, এই মাছের ঝোল, টক। আর এখন তো মানে এই সিজনে নিমকুড়ি খাওয়াটা অত্যাবশ্যক জরুরি। নিমকুড়ির টেস্টটাও খুবই ভালো হয়, তাই ওই নিমকুড়ি মানে শুক্তোর মতোই করবো আর কি। তো চলো ফটাফট আগে রান্নাটা করে নিই।
এখনো ঠিকঠাক তো গরম পড়েইনি, সেভাবে রোদের তেজ নাই, কিন্তু রাস্তায় এত লু বইছে, রোদে সাইকেল চালিয়ে আসতে না অবস্থা খারাপ। তার উপর আবার ঠান্ডা জল খেয়ে গলা একদম বসেই গেছে। বাড়ির পাগল মেয়ে। অখুশি শোনো, বাইরে এত রোদ থাকা যাচ্ছে না, আর তুমি বাইরে খেলছো নাকি? ও মা, ও মা, মানে তোমার মতো ভদ্র শান্ত মেয়ে আর একটা হয় না গো। এত শান্ত হয়ে দাঁড়িয়ে আছো, মুখটা এত শান্ত, লোকগুলো এ কি দুষ্টামি করে নাকি?
আয়, আমি কেটে দিব, আয় আমার সামনে, এইখানে সামনে আসো। একটা কথা বলো, একটা কথা বলো, রাধে রাধে বলো, দিলে কেটে দিব। ও না বলো গো, একবার বলো, একবার বলো, দিলে আমি কেটে দিব। বলতে হয়। বাড়ির পাগল মেয়ে তুমি, ছোট মেয়ে না? বাড়ির ছোট মেয়ে আমি। বলো কে ছোট মেয়ে? বাড়ির ছোট মেয়ে কে? হ্যাঁ, কেমন চোখ দেখালি, কেমন চোখ দেখালি, দেখাবি না তো? বাড়িতে তো একটা ছিলই মিঠু, আর ওইখানে একটা আছে। কই রে? এটা তো, হ্যাঁ, এটা কার ঘরে নতুন জামাটা? তোর ঘরে না আমার ঘরে?
বলো তোমার
কে এনেছে? কবে আনলো?
না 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 না, তুমি হাত পিছনে বলছি হ্যাঁ।
কবে আনলো?
দিদুন এনে রেখেছে, ও তোমরা এলে
তুই আমার পাশে বসবি না।
বলে বসবো বসবো বললে সেখানে আমি বসবো, তুমি তোমার এখানে বসো, পিছনে।
আরে আমি ভালো করে পাতিয়ে দিচ্ছি।
বাপি যখন সকালবেলা আমার বাড়িতে গেছিলো বলেছিল তুই ওখানে গিয়ে খাবি, তাই বলছিলাম না না আমি ঘর থেকেই খেয়ে যাবো, এতটা রাস্তা সাইকেল চালিয়ে যাব। তো বাপি বললো যে না, তোর মা রান্না করবে, বাপ বেটিতে মিলে ভালো করে একটু খাবো পাশাপাশি বসে। তো বাপির এই কথাটা শুনে আমার চোখে অটোমেটিকলি জল এসেছিলো, কারণ সত্যি মেয়েরা তো যে কোনো পরিবারের যে কোনো পরিস্থিতিতে প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজকন্যা তো হয়ই হয়, তাও দূরে থাকতে হয়।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, মানে কি বলবো, শান্তি নাই। শ্বশুর ঘরেও শান্তি নাই, বাবার ঘরেও শান্তি নাই। শ্বশুর ঘরে যখন বিকেলের দিকে একটু ঘুমাই তখন মনে হয় যে না এবার উঠে পড়ি, এই কাজ ওই কাজ আছে, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। আর বাবার ঘরে এসে যখন একটু দুপুরবেলা খেয়ে ঘুমাই তো তখন না না উঠে পড়ি, পার্লারে কাজ করতে হবে। আর কাজের জন্যই সচরাচর বাবার ঘরে আসি, ঘুরতে তো আসি না। বাজে হচ্ছে 4:30 মতো। কি ঘুম পাচ্ছে গরমকালে দুপুরে ঘুম মানে মারাত্মক ঘুম, আর একটা পান্তা খাওয়ার ঘুম, মানে কি বলবো, এত ঘুম পাচ্ছে। আমাকে ফোন করলো কিন্তু কাকিমা এখনো বেরায়নি। আমাদের গ্রামে আছে শীতলা পুজো, আর কয়েকদিন পর শিব চতুর্দশীর পরে পরে। তাই গ্রামের যত কাকিমা আছে, মানে আমাকে যারা ভালোবাসে, আমার কাছে যারা যারা কাজ করে, কাকিমা বোন সবাই মিলে এখন একটু আধটু পার্লারে কাজ করবে। তো আমি আসবো কিনা জানি না, বাট এটা ভালো লাগে।
আমি করোনার আগে আগে পার্লারে কাজ শুরু করেছিলাম, তো সেই তখন থেকে এই কাকিমারা আমার প্রথম কাস্টমার ছিল।
তাই এখনও যাবতীয় যা কিছু হয় প্রত্যেকটাতে রুমা তুমি আসবে তো, আমি যদি নাও আসি, যে কাঁথিতে কোথাও গিয়ে করে নেবে ইমার্জেন্সি, ওইটুকুও যায় না। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। কম হলেও যে কজন কাস্টমার আছে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, এত কাজ ভালো লাগে আমার, তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। এই যে আমি কাজ করতে দাঁড়িয়েছি না, ঘামে পুরো ভিজে গেছি। প্রথমে প্রচণ্ড শীত করলো, তারপর গা হাত পা কেমন একটা হলো, তারপর অটোমেটিকলি ঘাম বেরিয়ে গেল। বুঝতে পারলাম না কি হলো, তাই ফটাফট বাবার ঘর থেকে চলে এলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।